আজ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল। কালীগঞ্জ সহ দেশের 5 বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণা হবে আজ। প্রসঙ্গত, এবছরের শুরুতে মারা যান কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ। তার প্রয়াণে শূন্য হওয়া আসনে তৃণমূল প্রার্থী করে বিধায়ক কন্যা আলিফা আহমেদকে। অপরদিকে রয়েছেন বিজেপির আশিস ঘোষ এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। আবারও জানিয়ে রাখি, আজ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা হবে এবং পাশাপাশি আজ দেশের 5 বিধানসভার উপনির্বাচনেরও ফল ঘোষণা। প্রসঙ্গত, এবছরের শুরুতে মারা যান কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ এবং তার প্রয়াণে শূন্য হওয়া আসনে তৃণমূল প্রার্থী করে বিধায়ক কন্যা, অর্থাৎ যে কালীগঞ্জের যিনি বিধায়ক ছিলেন নাসির উদ্দিন আহমেদ, তাঁরই কন্যা আলিফা আহমেদকে প্রার্থী করে তৃণমূল। অপরদিকে রয়েছেন, অর্থাৎ উল্টো দিকে রয়েছেন বিজেপির আশিস ঘোষ এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। 26-এর আগে শক্তি ঝালাইয়ের পরীক্ষা। আজ কালীগঞ্জ উপনির্বাচনের ফল ঘোষণা হবে। কার দখলে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র, বাজিমাত করবে বিজেপি, সেদিকেই নজর গোটা রাজ্যের। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, আজ কালীগঞ্জ উপনির্বাচনের রায় ঘোষণা, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ? গণনা কতদূর এগোলো?
একদম সুপর্ণা, যেমনটা কিন্তু গত 19 তারিখে কিন্তু নির্বাচন হয়েছে এবং আজ কিন্তু সেই কালীগঞ্জ উপনির্বাচনের কিন্তু যে ফল ঘোষণা, অর্থাৎ তিন প্রার্থীর কিন্তু আজ ভাগ্য নির্ধারণ হবে কে নির্বাচিত হবেন এই কেন্দ্রের কিন্তু বিধায়ক হিসাবে। এবং এমত অবস্থা কিন্তু এদিন কিন্তু সকাল থেকেই একদম বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়। বৃষ্টিপাতকে উপেক্ষা করে কিন্তু একাধারে যেমন রাজনৈতিক দলের নেতৃত্ব বা কর্মী সমর্থক তারা যেমন জমায়েত হতে থাকে তাদের ক্যাম্পের পাশাপাশি কিন্তু যে গণনা কেন্দ্রে যারা কাউন্টিং এজেন্ট হিসাবে থাকবে তারাও কিন্তু সকাল থেকে আসতে শুরু করে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু সকাল থেকে কিন্তু সাময়িকভাবে কিছুটা ব্যাহত অর্থাৎ কিছুটা দেরিটা শুরু হয় গণনা কেন্দ্র এবং ওই গণনা কেন্দ্রকে ঘিরে কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু আটোসাটো নিরাপত্তা ঘেরাটোপে কিন্তু ঘিরে ফেলা হয়েছে। একাধিক ব্যারিকেড সহ কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু যারা গণনা কেন্দ্রে ঢুকছে তাদেরকে কিন্তু চেক করা হচ্ছে, মোবাইল ফোন থেকে শুরু করে বিভিন্ন রকম তাদের ব্যাগপত্র সবকিছু কিন্তু চেক করা হচ্ছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রকম খামতি রাখা হয়নি এই নির্বাচনকে কেন্দ্র করে শুরুর দিন থেকেই। তার ছবি কিন্তু আজও কিন্তু দেখা গেল যে গণনা কেন্দ্রে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু একাধারে যেমন রয়েছে কড়া নিরাপত্তা বলার পাশাপাশি কিন্তু যে গণনা কেন্দ্র কিন্তু বৃষ্টির জন্য কিছুটা বিলম্ব হলেও কিন্তু ইতিমধ্যে কিন্তু যেটা তাদের যে ব্যালট পেপার, সেই ব্যালটের গণনা কিন্তু
গোপাল, কয় রাউন্ড গণনা হবে? অর্থাৎ যেমনটা জানা যাচ্ছে 23 রাউন্ড গণনা হবে, সেক্ষেত্রে এখন পর্যন্ত কয় রাউন্ড হয়েছে গণনা?
এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে ইভিএম এর গণনা কিন্তু এখনো শুরু হয়নি। প্রথমত হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা দেরি হয়েছে এবং পাশাপাশি কিন্তু যে এই যে সামগ্রিক বিষয়টা, এই সামগ্রিক বিষয়টাতে কিন্তু প্রথম থেকেই একটা বিরোধীদের সহ কিন্তু শাসক দলের কিন্তু এই গণনার টেবিল নিয়ে একটা টাল বাহানা ছিল, কিছুটা অভিযোগ ছিল।
হুম হুম
কিন্তু গতকাল সাংবাদিক বৈঠক করে কিন্তু যে জেলা শাসক তিনি কিন্তু বলে দিয়েছেন কি কিভাবে গণনা হলো এবং একদিন সকাল থেকে কিন্তু যে গণনা শুরুটা হচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যে যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারের কিন্তু গণনা শুরু হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ইভিএম এর যে গণনা, সেই গণনা প্রক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি।
হুম বেশ, সেদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ গোপাল।